হ্যালো বন্ধুরা, তোমাদের শিশুকালের অর্থাৎ শৈশবকে জাগিয়ে তোলার জন্য আমার এই প্রচেষ্টা। দেখুন, আমার আপনার সবারই দেখে কিছুটা স্মৃতি তো সেই শৈশবকে আমরা ফিরে পাব। দেখুন, শিশু শিক্ষা বই। এর সাথে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যে আমরা পড়েছিলাম যে করো করো, খরো খরো, জড়ো জড়ো, ঝড়ো ঝড়ো, দর দর, ধরো ধরো। তো এই করো করো মানে হচ্ছে কাজ করো, কাজ করো। এই খরো খরো মানে হলো খাবার খাও, খাবার খাও, বুঝলে? এরকম করে প্রত্যেকটা এই করো করো, জড়ো জড়ো, দর দর, পর পর, কল কল, গল গল, ছল ছল, দল দল, কর কর, নর খর, ভর বড় ঘর, ছল পদ, প্রত্যেকটার এরকম মিনিং রয়েছে। ওকে, যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দেবে।